নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে, আবার একটি নিম্নচাপ তৈরির কথা বললেন আবহাওয়া দপ্তর। তাদের যেটা পূর্বাভাস রয়েছে, তারা বলছেন যে দক্ষিণ পূর্ব বাংলাদেশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্ত থেকে আস্তে আস্তে কিন্তু একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, এমনটাও আপডেট রয়েছে। এবং একটি অক্ষরেখা প্রধানত তারা বলছেন উত্তর আন্দামান সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ যা আপডেট রয়েছে, এই সমস্ত এলাকাগুলোতে একটা প্রচণ্ডভাবে প্রভাব আসছে আগামী দিনে। তো যে আপডেট তারা বলছেন বা দিচ্ছেন, মূলত নিম্নচাপটি এখনই তৈরি হচ্ছে না, সেটি তৈরি হবার সম্ভাবনা রয়েছে আগামীকাল চার তারিখে, এটা ওয়েদার অফিস জানাচ্ছেন। তবে এই যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এই ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন নতুন করে তৈরি হয়েছে এটা, এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা মূলত একেবারে উত্তর আন্দামান সাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, এমনটা তারা বলছেন। এর প্রভাবেই কিন্তু একটি নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপ তৈরি হবে চার তারিখে। তার জন্য জেলায় জেলায় বিশেষ করে বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে, ত্রিপুরার জেলায় জেলায় বৃষ্টি বাড়বে, সঙ্গে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশে বৃষ্টি বাড়বে। তাই একটা ভালো রকম নিম্নচাপ আসছে এবং সেই নিম্নচাপের জন্য বৃষ্টি বাড়ার আগামী দিনে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর সঙ্গে আসামে ব্যাপক বৃষ্টি হবে, সঙ্গে বাংলাদেশে বৃষ্টি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে কি হবে? দক্ষিণবঙ্গেও রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, সেটা রয়েছে চার তারিখের দিকে। এটাও তারা জানিয়ে দিয়েছেন কোন কোন জেলাগুলোতে, সেটা আপনাদের জানাবো। আর নিম্নচাপের যা গতি প্রকৃতি আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপটি প্রধানত উত্তর এবং উত্তর পশ্চিমমুখী হয়ে এইভাবে আস্তে আস্তে সরতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের দিকে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে। এবার আমরা প্রথমেই দেখে নেবো একবার যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি আপডেট দিচ্ছেন। তার আগে আপনাদের আরেকটা কথা জানাই, বর্ষা বিদায় আজকে অনেক জায়গা থেকে হয়ে গেছে, বিশেষ করে রাজস্থান এবং গুজরাটের বেশ কিছু কিছু জায়গাতে হয়েছিল এবং আজকে বহু জায়গা থেকে হয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো আবহাওয়া দপ্তর কি জানালেন। এই মুহূর্তের প্রথমেই যে গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন একটি সাইক্লোনিক সার্কুলেশন, যেটা দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন জায়গাতে রয়েছে এবং তা থেকে একটি অক্ষরেখা চলে গেছে, তারা যেটা বলছেন উত্তর আন্দামান সাগর পর্যন্ত, যেটা আপনাদের প্রথমেই বললাম মায়ানমারের ওপর দিয়ে এমনটা একটা পূর্বাভাস রয়েছে এবং এর প্রভাবই একটা লো প্রেসার এরিয়া তৈরি হবার সম্ভাবনা রয়েছে, সেটা উত্তর বঙ্গোপসাগরে হতে পারে সংলগ্ন জায়গায়, সেটা রয়েছে চার অক্টোবর তারিখে। তাই নতুন করে একটি নিম্নচাপ পুজোর মুখে তৈরি হচ্ছে, তার জন্য কেমন কোথায় বৃষ্টি হবে সেটাও আপনাদের জানাবো এবং ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন সেটাও আপনাদের দেখাবো। তারা কি বলছেন বৃষ্টির ক্ষেত্রে, তারা কি পূর্বাভাস দিচ্ছেন? তারা বলছেন যে মাঝারি ধরনের বৃষ্টি এবং হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু বহু জায়গাতে হবে এই সপ্তাহতে, এমনটা তাদের একটা আপডেট রয়েছে। এইভাবে প্রথম যে প্যারাগ্রাফটা রয়েছে এখানে তারা বিক্ষিপ্ত হালকা মাঝারি মাঝারি এরকম কথাই বলছেন। ঝাড়খণ্ডের দিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে, উড়িষ্যার দিকে হতে পারে, উত্তর পূর্ব ভারতে হতে পারে। তবে সব থেকে বড় ব্যাপার ভারী বৃষ্টির ব্যাপারটাই আমরা দেখার চেষ্টা করব, কারণ ভারী বৃষ্টির ক্ষেত্রে একটা বিপত্তি আসে, দুর্যোগ আসে, আইসোলেটেড প্লেসে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, সেরকম একটা পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দুই তারিখ এবং তিন তারিখের দিকে উত্তর পূর্ব ভারতের যে রাজ্যগুলো রয়েছে সেখানে এরকম একটা সম্ভাবনা। আরও পরিষ্কার করে আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বলছেন, তারা বলছেন যেটা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে রয়েছে তিন অক্টোবর তারিখে, অর্থাৎ আজকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট রয়েছে। অন্যদিকে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হবে অক্টোবর মাসের চার তারিখে। অন্যদিকে উত্তর পূর্ব ভারত যে সমস্ত রাজ্যগুলো রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, সেখানে চার এবং পাঁচ অক্টোবর তারিখে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ের সঙ্গে রয়েছে মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা, এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে যে আপডেট তারা দিচ্ছেন ছয় এবং আট তারিখ পর্যন্ত কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে অক্টোবর মাসের চার তারিখে, এখনো পর্যন্ত এই তথ্য আমরা পেলাম। এবার আমরা আরও অনেক কিছু দেখে নেওয়ার চেষ্টা করব। তো এগুলো তারা বৃষ্টির ক্ষেত্রে আপডেট দিচ্ছেন। প্রথমেই এবার দেখব বর্ষা বিদায় প্রসঙ্গে তারা কি কি বলছেন। তারা যেটা বলছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও কিন্তু বিদায় নিল বেশ কিছু কিছু জায়গা থেকে, যেমন জম্মু কাশ্মীর রয়েছে, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, এই সমস্ত জায়গার সঙ্গে রয়েছে ছত্তিশগড়, দিল্লি এবং যে সমস্ত জায়গাগুলো বাকি ছিল পশ্চিম রাজস্থানের এবং কিছু কিছু জায়গা যেমন রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশে, এছাড়াও তারা বলছেন পশ্চিম মধ্যপ্রদেশ এবং পূর্ব রাজস্থানের কিছু কিছু জায়গা থেকে আজকে বর্ষা বিদায় নিল। সুতরাং বর্ষা যে বিদায় নিচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে আরও বিস্তীর্ণ এলাকা জুড়ে বর্ষা বিদায় নিচ্ছে। আপনাদের প্রথমেই বললাম একটি সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব বাংলাদেশে তৈরি হয়েছে, তা থেকে উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। তবে আগে আপনাদের জানিয়েছিলাম কমরিন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত ছিল, সেটি রয়েছে। এর সঙ্গে একটি অক্ষরেখা যেটা কমরিন এলাকা থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত ছিল সেটাও রয়েছে। অন্যদিকে আরেকটি অক্ষরেখা যেটা আপনাদের জানিয়েছিলাম যে উত্তর কঙ্কন থেকে প্রধানত মধ্যপ্রদেশ, বিশেষ করে রয়েছে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ পর্যন্ত সেই অক্ষরেখাও রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত ছিল সেটাও রয়েছে, যেটা আবহাওয়া দপ্তর বলছেন বিশেষ করে উত্তর পূর্ব আসামের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তবে সব থেকে জোরালো ঘূর্ণাবর্তটা উত্তর পূর্ব বাংলাদেশে তৈরি হয়েছে।
উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো থেকে বর্ষা বিদায় নেবার পরিস্থিতি এখনও তৈরি হয়নি। তবে দেখতেই পাচ্ছেন যে সমস্ত জায়গাগুলো সাদা রয়েছে শুধুমাত্র সেখান থেকে বর্ষা আজকে বিদায় নিয়েছে। যে সমস্ত জায়গাগুলোর নাম আপনাদের জানালাম সেখান থেকে। তবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এই সমস্ত জায়গা থেকে বর্ষা বিদায় নেবার সময় এখনো হয়নি। প্রায় দশ থেকে পনেরো অক্টোবর তারিখের মধ্যে বর্ষা বিদায় নিতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। সরাসরি এবার দেখে নেবার চেষ্টা করব যে বৃষ্টির আপডেট কোথায় কেমন রয়েছে। আজকে যে পূর্বাভাস ওয়েদার অফিস দিচ্ছেন তাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। তিন অক্টোবর তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। সঙ্গে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে যে বৃষ্টির কথা শুধুমাত্র হালকা মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ধরনের হতে পারে। উত্তরবঙ্গ সেই অবস্থা। এছাড়া উড়িষ্যার দিকে সেরকম অবস্থা, ঝাড়খণ্ডে বৃষ্টি নেই এমনটা দেখা যাচ্ছে। তামিলনাড়ু, কেরল, কর্ণাটকের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এটা রয়েছে তিন তারিখ আজকের পূর্বাভাস। এবং চার তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের রাজ্য পশ্চিমবঙ্গ, এছাড়া বিহারের দিকে বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। এবং পাঁচ তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, পাঁচ তারিখে উত্তর পূর্ব ভারতে বৃষ্টি চলবে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে চলবে, ঝাড়খণ্ডে চলবে, বিহারে চলবে, ছত্তিশগড়ে চলবে এবং পূর্ব মধ্যপ্রদেশে চলবে। সঙ্গে আরেকটু দেখাবো আপনাদের কি কি পূর্বাভাস আমরা পাচ্ছি। বিশেষ করে ছয় তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ছয় তারিখ থেকে আর কোনো বৃষ্টি নেই। সাত তারিখের আপডেট রয়েছে কিনা আমরা একবার দেখার চেষ্টা করব। সাত তারিখের যে আপডেট রয়েছে, সারা ভারতবর্ষের বহু রাজ্য থেকে বৃষ্টি কমে যাবে, শুধুমাত্র হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং নাগাল্যান্ডে। প্রথমেই জানতে হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর কি পূর্বাভাস দিয়েছেন। তারা বলছেন দক্ষিণবঙ্গে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেটা হালকা থেকে হালকা মাঝারি। অন্যান্য জেলাগুলোতেও রয়েছে, তবে সম্ভাবনা কম, হালকা ধরনের হতে পারে। ঝাড়খণ্ডেও হালকা বৃষ্টি হতে পারে। অর্থাৎ যা আপডেট রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে সম্ভাবনা একটু বেশি। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা আপডেট রয়েছে তাতে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টির কথাই রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কোনো রকম খবর এখনো পর্যন্ত নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যা আপডেট পাওয়া যাচ্ছে সেখানে হালকা থেকে মাঝারি, দু এক জায়গায় একটু মাঝারি ভারী। ত্রিপুরার ক্ষেত্রে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর পূর্ব বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে এটাও দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানেও হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে সারা দিনের যে আপডেট রয়েছে অবশ্যই ভালো করে লক্ষ্য করুন। ভারতবর্ষের মিজোরাম, ত্রিপুরা, সঙ্গে বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, এছাড়া রয়েছে ময়মনসিংহ, সঙ্গে রয়েছে রংপুর, এই সমস্ত জায়গাগুলোর দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই ঘূর্ণাবর্তের একটা প্রভাব শুরু হয়ে যাচ্ছে, এটাই রয়েছে পূর্বাভাস। সঙ্গে চার তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, ব্যাপক বৃষ্টি হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা আপনাদের জানিয়েছিলাম যে চার তারিখে আসাম, মেঘালয়ের দিকে বৃষ্টি বাড়বে, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে অনেক জায়গা পুরো বৃষ্টিতে ভেসে যাবার মতো নিচু এলাকাগুলো, এমন একটা পূর্বাভাস দেখাচ্ছে অনলাইন মডেল। অন্যদিকে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোতে এক নাগাড়ে বৃষ্টি হতে পারে, তবে মাঝারি দু এক জায়গায় মাঝারি ভারী হবার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, ময়মনসিংহ, সিলেটের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর ভারতবর্ষের মেঘালয় এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বরপেটার দিকে সেরকম একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। তাই চার তারিখে প্রবল একটা বৃষ্টির দুর্যোগ সম্ভাবনা রয়েছে উত্তর পূর্ব ভারতের রাজ্য, বাংলাদেশ এই সমস্ত জায়গাগুলোর ক্ষেত্রে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, চার তারিখে বলা হয়েছে যে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দুটি জেলাতে ভারী বৃষ্টির কথা জানানো হয়েছে, সেই দুটি জেলার নাম রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। অর্থাৎ এই দুটি জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে বিভিন্ন অনলাইন মডেল সেরকম কিন্তু দেখাচ্ছে না, তবু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সেটা আপনাদের জানালাম। তাই চার তারিখে ভারী বৃষ্টি দুই চব্বিশ পরগনার দিকে হবার একটা চান্স রয়েছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। ব্যাপক বৃষ্টি নয়, অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর পাঁচ তারিখের যা পূর্বাভাস, পাঁচ তারিখেও প্রবল প্রবল বৃষ্টি চলবে। পাঁচ তারিখে আসাম ভেসে যেতে পারে এমন একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, সঙ্গে রয়েছে ডিব্রুগড়, এই সমস্ত জায়গাগুলোয় প্রবল প্রবল বৃষ্টি হবে। সঙ্গে এটাও দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ারে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। মেঘালয়ে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি হবে, বিশেষ করে রয়েছে রাজশাহী রয়েছে, সঙ্গে বগুড়া রয়েছে, মেহেরপুর রয়েছে, ময়মনসিংহ রয়েছে, সিলেট বিভাগ রয়েছে এবং ঢাকা বিভাগের কিছু এলাকা নিয়ে ব্যাপক বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাঁচ অক্টোবর তারিখের দিকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সেরকম কোনো প্রবল বৃষ্টির পূর্বাভাস নেই, বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এখান থেকে যেটা আমরা বুঝতে পারছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা ধরনের বৃষ্টি হতে পারে, শুধুমাত্র ভারী বৃষ্টি হতে পারে চার তারিখের দিকে দুই চব্বিশ পরগনা এবং সংলগ্ন কোনো কোনো জায়গাতে। ঝাড়খণ্ডে এখনো পর্যন্ত সেরকম কোনো ধরনের বড় বৃষ্টির সম্ভাবনা নেই, যা থেকে ডিভিসি জল না ছাড়ার সম্ভাবনাই বেশি। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ভারী বৃষ্টির কথা এখনো জানা নেই, তবে যেটা জানতে পারা যাচ্ছে কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে চার তারিখের দিকে। আর বাংলাদেশের উত্তর পূর্ব বাংলাদেশের সব থেকে বেশি বৃষ্টি হবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, বিশেষ করে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে হয়েছে। এবং এই ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা একেবারে চলে গেছে উত্তর আন্দামান সাগর পর্যন্ত। এর প্রভাবে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে এবং সংলগ্ন জায়গাতে। এখানে একটি লো প্রেসার তৈরি হবে, এটাই এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তার জন্যই মূলত বৃষ্টিটা বাড়বে উত্তর পূর্ব ভারতের রাজ্য এবং বাংলাদেশে। তবে পশ্চিমবঙ্গে হালকা ধরনের প্রভাব আসতে পারে, ঝাড়খণ্ডে সেরকম প্রভাব পড়ার সম্ভাবনা এখনো পর্যন্ত জানা নেই। Thank you friends, thank you for watching.